জুলাই সনদ এটা বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। নতুন করে কারা ক্ষমতায় আসবে, তাদের অবস্থা কি হবে আমরা জানি না। এই সরকার শুধু নির্বাচনকালীন সরকার নয়, এই সরকার বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করবে, এজন্য এই সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে। অতএব শুধুমাত্র নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, সরকারের দায় দায়িত্ব কিন্তু এই পর্যন্ত নয়। এই জন্যে শুধু ঘোষণাপত্র দিলেই হবে না, এবং আমাদের জুলাই সনদ দিতে হবে এবং তা এই সরকারকে বাস্তবায়ন করে যেতে হবে। আজকে আলোচ্য বিষয় যেটা নির্ধারণ করা হয়েছে জুলাই ঘোষণাপত্র, এবং বলা হচ্ছে নির্বাচনমুখী ঘোষণাপত্র, শহীদদের প্রত্যাশা ও প্রাপ্তি। তো ঘোষণাপত্র নিয়ে আমার পূর্ববর্তী বক্তা এই ঘোষণাপত্রের দুর্বল দিকগুলো বিশ্লেষণ করেছেন এবং তিনি চেষ্টা করেছেন বিভিন্ন লাইন উল্লেখ করে করে কি কি দুর্বলতা আছে। তা ইসলামী আন্দোলন বাংলাদেশ আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলেছে যে ঘোষণাপত্রটি দুর্বল হয়েছে, অপূর্ণাঙ্গ হয়েছে, শুধু তাই না বরং বৈষম্যমূলক হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত একটা অভ্যুত্থানের ঘোষণাপত্র, এর মধ্যে আমরা বৈষম্যের ছাপ দেখেছি এবং ঘোষণাপত্র তৈরির প্রেক্ষাপটেও আমরা দেখেছি বৈষম্য করা হয়েছে। এখানে লিখিতভাবেই তারা জানিয়েছে যে ঘোষণাপত্রটি রচনার আগে তিনটি রাজনৈতিক দলের কাছে দেওয়া হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপি। তো এখানে স্পষ্টত একটা বৈষম্য হয়েছে, কারণ এই তিনটি রাজনৈতিক দলই শুধু এই জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে বিষয়টা এমন নয়। আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। এখানে একটি বৈষম্য করা হয়েছে, বিস্তৃত বলার সময় এখানে নেই। আরেকটি বৈষম্য করা হয়েছে, ইতিহাসের বৈষম্য, এবং ইতিহাসের বৈষম্যের ক্ষেত্রে আমাদের জাতিসত্তার পরিচয়কে আড়াল করার চেষ্টা করা হয়েছে। আমাদের এই ভূখণ্ড আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু তারও আগে আমরা এখানে মানচিত্র পেয়েছি, আমাদের সীমান্ত পেয়েছি হলো উনিশশো সাতচল্লিশ সালে। তো আমরা উনিশশো সাতচল্লিশ সালে যদি এই মানচিত্র না পাইতাম, সীমান্ত না পাইতাম, তাহলে এই সাতচল্লিশের ধারাবাহিকতাই কিন্তু পরবর্তীতে আমরা একাত্তরে স্বাধীনতা অর্জন করেছি। তো সেখানে সাতচল্লিশকে এখান থেকে আড়াল করা হয়েছে। এখন ওনারা অনেকে ব্যাখ্যা দিচ্ছেন যে এখানে তো দীর্ঘ ইতিহাস রচনার সুযোগ নেই, তো ইতিহাস রচনার সুযোগ নেই, তাহলে আপনারা একাত্তর আনলেন, বাহাত্তর আনলেন, পঁচাত্তর আনলেন, মাঝখান থেকে আপনারা আমাদের ইতিহাসের একটা অপরিহার্য অংশ, আমাদের জাতিসত্তার অংশ সাতচল্লিশকে আপনারা বাদ দিলেন। একটি দলের নির্দেশনা বাস্তবায়ন করতে গিয়ে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবকে আপনারা নিয়ে আসলেন এবং কি বলা হলো যে আওয়ামী লীগের বাকশাল, একদলীয় বাকশাল এবং স্বৈরতন্ত্র কায়েমের প্রতিক্রিয়া হিসাবে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হয়েছে। এটা নিরপেক্ষ ইতিহাস বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করছি। উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর কি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল? তাই বাকশাল এবং একদলীয় শাসন স্বৈরতন্ত্রের প্রতিক্রিয়া হিসাবে আমরা জানি সংগঠিত হয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। সেটাকে হ্যাঁ, তার পক্ষে বিপক্ষে কথা থাকতে পারে, কিন্তু আপনি একটা বাস্তব সত্য, জ্বলন্ত সত্য, এটাকে আপনি পাশ কাটিয়ে গিয়ে একটা অসত্যের আশ্রয় নিলেন, এটা কাদেরকে সন্তুষ্ট করার জন্য? এবং আপনার ইতিহাসের একটা অংশকে আপনি বাদ দিলেন মাঝখান থেকে, এটা কেন? উনিশশো পঁচাত্তরের।